যুবক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই খোদার দুনিয়া অনেক বড়, এটা কোথায় শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে কেউ জানে না। এটা এতই বড় যে মানুষের জীবন দেখতে দেখতে শেষ হয়ে যায়। কিছুদিন আগে যে ছিল যুবক, সে দেখতে দেখতে বুড়া হয়ে গেছে, বার্ধক্যে ধরে ফেলেছে। আজকে যে শিশু, সেও কিছুদিনের মধ্যে যুবকে পরিণত হবে। এই প্রক্রিয়ায় জীবন দেখতে দেখতে এক সময় শেষ হয়ে যায়, আর কিছু বকেয়া থাকে না। যে জিনিসকে আজকে সুন্দর মনে হয়, সময়ের ব্যবধানে তা অসুন্দর হয়ে যায়। কম বয়সে যে জিনিসকে সবচাইতে মধুর মনে হয়, বৃদ্ধ বয়সে সেই মধুর বিষয় তিক্ততায় রূপান্তরিত হয়। একজন কিশোরকে যদি আপনি ফুটবল খেলতে দেন, ক্রিকেট খেলতে দেন, তার কাছে এই সময়টা যত আনন্দময় মনে হয়, একজন বৃদ্ধকে যদি আপনি ফুটবল খেলতে দেন, তার কাছে এটা ততটাই নিরানন্দ মনে হয়। এটাই জীবন। এভাবেই মানুষের জীবন চলে যায়। কেউ আসে, কেউ থাকে, কেউ স্মরণীয় হয়ে থাকে, কেউ বরণীয় হয়ে থাকে, কেউ মানুষের গালিগালাজ শুনতে শুনতে চলে যায়, আবার কেউ আছে মান, ইজ্জত, সম্মান নিয়ে পৃথিবী থেকে ছেড়ে চলে যায়। এই প্রকৃতির অমোঘ নিয়ম কেউ অস্বীকার করতে পারে না। কে মন্ত্রী, কে এমপি, কে প্রধানমন্ত্রী, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে সাধারণ মানুষ, কেউই প্রকৃতির বাইরে নিজেকে আলাদা করে প্রতিষ্ঠিত করতে পারে না। জীবনের এই শেষ সম্পদ, মৃত্যুর পরে মানুষকে মানুষ বিভিন্ন রকম ভাবে মনে রাখে। কাউকে ভালোভাবে মনে রাখে, কাউকে খারাপভাবে মনে রাখে। সংক্ষিপ্ত জীবনের 70-80 বছর বয়সের পর মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে যায়, তখন মানুষকে কাকে কি করে মনে রাখবে, কে কি করে জীবিত থাকবে মৃত্যুর পরে, তা নির্ধারণ করে সংক্ষিপ্ত জীবনে কে কি কাজ করেছে তার উপর নির্ভর করে মৃত্যুর পরে মানুষ তাকে কি ভাষায় স্মরণ রাখবে।
আপনারা মীরজাফরের নাম শুনেছেন। মীরজাফর এক ব্যক্তি ছিলেন যে সিরাজউদ্দৌলার সেই মসনদের সাথে বেইমানি করে ইংরেজদের কাছে এই আমাদেরকে তৎকালীন বিহার, উড়িষ্যা, বাংলাকে মীরজাফরের সাথে, মীরজাফর বেইমানি করে সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করে ব্রিটিশদের কাছে বাংলাদেশকে বিকিয়ে দিয়েছিল। তার নাম মীরজাফর। আপনারা হাজী মোহাম্মদ মহসিনের নাম শুনেছেন। হাজী মোহাম্মদ মহসিন এমন এক ব্যক্তি ছিলেন যে তার জীবনের সকল অর্জন, সকল সম্পদ, যা কিছু আছে সবকিছু মানুষের কল্যাণে, ধর্মের কল্যাণে, ইসলামের কল্যাণে, জীবনের কল্যাণে, শিশুদের কল্যাণে, শিক্ষার কল্যাণে যা কিছুর মালিক ছিলেন সবকিছু তিনি বিলিয়ে দিয়ে গেছেন। আপনারা হাজী শরীয়তুল্লাহর নাম শুনেছেন। তিনিও এরকম ব্রিটিশ বিরোধী আন্দোলনে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। আপনারা তিতুমিরের নাম শুনেছেন। তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলেছিলেন। আজও 200-300 বছর পরে আমরা তিতুমিরকে স্মরণ করি। 200 বছর পরে আমরা এখনো মীরজাফরকে স্মরণ করি। 200 বছর পরে আমরা মীরজাফরকে যখন স্মরণ করি, তখন আমি, আপনি, আমাদের কাউকে দেখবেন না যে নিজের সন্তানের নাম কেউ মীরজাফর রাখতে চায় না। কেন চায় না? কারণ মীরজাফরকে মানুষ সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতীক মনে করে। মীরজাফরকে মানুষ সিরাজউদ্দৌলার সাথে বাংলা, বিহার, উড়িষ্যার সূর্য অস্তমিত করেছে যারা, তাদের সামনে দাঁড়িয়ে মীরজাফর একটা নাম না, মানুষের কাছে মীরজাফর একটা গালি হিসেবে আমৃত্যু পরিচিতি লাভ করেছে। ফলে আমরা আমাদের সন্তানের নাম মীরজাফর রাখতে চাই না। উল্টা দিকে দেখেন, আমরা সন্তানের নাম মহসিন রাখতে চাই, আমরা আমাদের সন্তানের নাম তিতুমির রাখতে চাই। কারণ তিতুমির কি করেছে? তিতুমির সংগ্রাম করেছে। কিসের জন্য সংগ্রাম করেছে? ব্রিটিশদের বিরুদ্ধে এই ভারতীয় উপমহাদেশের মানুষদের বিজয় করার জন্য সংগ্রাম করেছে। আমাদের সন্তানের নাম রাখি আমরা তিতুমির, মহসিন। তারা দানবীর ছিলেন, তারা ভালো কাজ করেছেন। আর অপর দিকে আছে মীরজাফর। মীরজাফর কোনো সন্তানের নাম কেউ রাখে না। পৃথিবীর ইতিহাসে যতদিন মানুষ বেঁচে থাকবে, ভারতীয় সাবকন্টিনেন্ট যতদিন বেঁচে থাকবে, ভারতীয় উপমহাদেশের মানুষ যতদিন বেঁচে থাকবে, এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া যতদিন জীবিত থাকবে, ততদিন মীরজাফর মানুষের কাছে একটা গালি হিসেবে পরিচিতি লাভ করেছে।
আর অপরদিকে যারা ভালো কাজ করেছে তাদেরকে মানুষ মনে করে কিভাবে? যারা সৎ কাজ করেছে, মানুষের জন্য যারা জীবন বিলিয়ে দিয়েছে, সম্পদ বিলিয়ে দিয়েছে, অসহায় মানুষের জন্য কাজ করেছে, শিক্ষার জন্য কাজ করেছে, স্বাস্থ্যের জন্য কাজ করেছে, গরিব মানুষের জন্য যারা কাজ করেছে, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের মৃত্যুর পরেও শত শত বছর পর্যন্ত ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকে। আমি আপনাদের কাছে কেন আসলাম তাহলে এই কৈফিয়ত দিয়ে আমি শেষ করব। আমি মনে করি এই দিরাই শাল্লাকে গঠন করার সময় এসেছে। মাদ্রাসা, মসজিদ, মন্দির, কবরস্থান এবং শ্মশান ঘাট, যে শত শত শ্মশান ঘাট প্রয়োজন, শত শত কবরস্থান প্রয়োজন, শত শত মসজিদ প্রয়োজন, শত শত রাস্তাঘাট অনির্মিত রয়ে গেছে, শত শত মানুষ অশিক্ষায় ভুগছে, বেকারত্বে ভুগছে, তাদের জীবন নিম্নমান। আমাদের মানুষরা বিদেশে থাকে, আমাদের মানুষরা ইংল্যান্ড, প্রতিবেশীরা আজও গ্রামেই জীবনযাপন করে বেড়াচ্ছে। তাহলে আমাদের কি কাজ? আমাদের যারা জীবন ভালো করার জন্য বিদেশে চলে গেছে, তারা তাদের জীবন গড়ে চলে গেছে, তাদের ঘরে সন্তান জন্ম নিচ্ছে, তারা লেখাপড়া করাচ্ছে, তাদের জীবন ভালো করে চলছে। কিন্তু গ্রামে তারই আত্মীয় স্বজন, তারই নিজস্ব লোক এই গ্রামে যে বসবাস করছে, তার কিন্তু অসুস্থ হলে বাড়ির পাশে একজন ডাক্তার সেবা তার কাছে কেউ ব্যবস্থা করে দিতে পারে নাই। এই ব্যক্তি, আমাদের এই মানুষ, আমাদের সন্তানেরা যারা ইংল্যান্ডে আমেরিকায় বসবাস করছে, তাদের আত্মীয় স্বজন, মা বাবা যারা বাড়িতে বসবাস করে, তাদেরকে দেখবেন অসুস্থ হয়ে গেলে, হার্ট অ্যাটাক করলে, ব্রেইন স্ট্রোক করলে বাড়ির পাশে এমন কোনো ব্যবস্থা আমরা করতে পারি নাই যে একজন দরদি ডাক্তার তার নিজের স্টেথোস্কোপ নিয়ে ওই ব্যক্তিটাকে দেখবে আর সামান্য স্বাস্থ্য সেবা দিবে। এই ব্যবস্থা আমরা আমাদের জনগোষ্ঠীর জন্য গড়ে তুলতে পারি নাই। তাহলে আমরা কি করেছি? করেছি কি আমরা? আমরা বকাবকি করেছি একজন আরেকজনকে। আমরা কি করেছি? দোষ দিয়েছি, কে করলো না, কে করলো, এগুলা করেছি। আমরা কি করেছি? আমরা একজন আরেকজনের পিছে অযথাই কটু কথা বলেছি। আমরা একজন আরেকজনকে অসম্মানের দৃষ্টিকোণ থেকে গালিগালাজ করেছি, কিন্তু আমরা সমাধান করি নাই, সমস্যার সমাধান করি নাই, ডাক্তারের ব্যবস্থা করি নাই, রাস্তার ব্যবস্থা করি নাই, আমরা এখানে হাসপাতালের ব্যবস্থা করি নাই, আমরা এখানে রোডঘাটগুলো সাজাই নাই, আমরা এখানে খাল খনন করি নাই, নদী খনন করি নাই, আমরা এখানে পরিবেশের কাজ করি নাই, বেকারদের জন্য, যুব সমস্যার সমাধানের জন্য শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারি নাই। আমার মনে হয়েছে আপনারা সকলেই যদি একসাথে দাঁড়ান, আমরা দাঁড়াই, আমরা সকলে মিলে এক বাক্যে এক জায়গায় দাঁড়াতে পারলে সময় এসেছে আমরা দিরাই শাল্লার অবহেলিত মানুষের জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করতে পারি।
এই নতুন করে সাজানোর চেষ্টা যদি করতে হয়, তাহলে কিন্তু সকলকে এক জায়গায় আসতে হবে। সেই জায়গাটা কি? সেই জায়গাটা হলো অযথা মারামারি, গালাগালি, বকাবকি এগুলার বাইরে এসে জনগণকে হৃদয় দিয়ে ভালোবেসে তাদেরকে হাত ধরে টেনে উপরে তুলে তাদের জীবনের মানের পরিবর্তন ঘটাতে হবে। আচ্ছা বলেন, একটা গ্রামের মানুষকে কি করে আপনি দরদ দিয়ে দেখবেন না? কেন তাকে আপনি ভালোবাসবেন না? একটা দরিদ্র মানুষ কত কষ্ট করে একটা আইনি সেবার জন্য সুনামগঞ্জে যায়, দেখে আমার এত খারাপ লাগে। গ্রাম থেকে রওনা দেয়, হাজিরা দিতে যায়, কোথায়? সুনামগঞ্জ। সকালবেলা গিয়া উকিলের পিছে ঘুরে, মোহরির পিছে ঘুরে একটু হাজিরা দিবে বলে একটু হাজিরা দেয়, পকেটের 500 টাকা 1000 টাকা খরচ করে হাজিরা দেয়। অথচ যিনি এই মামলার হাজিরা দিচ্ছেন, যিনি এই মামলার হাজিরা দেওয়ার জন্য সুনামগঞ্জে যাচ্ছেন, খুঁজে দেখবেন আমি এরকম লোক পেয়েছি দিরাই সাল্লায়, যারা সুদের উপর টাকা নিয়ে আসেন, সুদের উপর টাকা নিয়ে এসে নিজের সামর্থ্য না থাকার কারণে সুনামগঞ্জে যান, সুনামগঞ্জে গিয়ে সুদ করে আইনজীবীকে এবং মোহরিকে টাকা দেন, টাকা দিয়ে মামলা পরিচালনা করেন। 5 বছর 10 বছর ধরে মামলা পরিচালনা করছেন, কিন্তু সেই মামলার কোনো সুরাহা হয় না। এত কষ্ট, এত পরিশ্রম, এত জীবনের প্রতি অন্যায়, অবিচার, জীবন খাইতে পায় না, চলতে পারে না, ডাক্তার নাই, রোগী নাই, হাসপাতাল নাই, রাস্তাঘাট নাই, কিন্তু সে যাচ্ছে সুনামগঞ্জ। কেন? মামলার হাজিরা দিতে হবে। কেন যাচ্ছে সুনামগঞ্জ? একটা পোটলা নিয়ে, ছোট্ট একটা ব্যাগ নিয়ে লেগুনাতে চড়ে সে যাচ্ছে সুনামগঞ্জে মামলার হাজিরা দিতে। কি দুর্বিষহ জীবন, কি দুর্বিষহ যন্ত্রণা, কি দুর্বিষহ তার জীবন। একটা হতদরিদ্র মানুষের জীবন কতটুকু দুর্বিষহ হলে পরে সুদের উপর টাকা নিয়ে এসে উকিলের প্রতিদিনের খরচ বহন করতে হয়। আমি আপনাদেরকে বলছি, এমন এক সিস্টেম বানাইতে হবে, এমন এক সিস্টেম গড়ে তুলতে হবে, এমন এক একতা গড়ে তুলতে হবে আমাদের মাঝে। কে উজানে কে ভাটিতে, কে হিন্দু কে মুসলমান, কে ভালো কে খারাপ, কে ধনী কে দরিদ্র, কে উঁচু কে নিচু, এই সব কিছু ভুলে এমন একটি সিস্টেম গড়ে তুলতে হবে যে সিস্টেমের কারণে সুদের উপর টাকা নিয়ে এসে একজন দরিদ্র মানুষকে আর আইনজীবীর ফি দিতে হবে, এটা যেন কোনোদিন আমাদের এখানে আর না হয়। এগুলো থেকে মুক্তির জন্য মানুষকে ভালোবাসতে হবে। সংক্ষিপ্ত সস্তা রাজনৈতিক বক্তৃতা থেকে সরে আসতে হবে। সংক্ষিপ্ত সস্তা রাজনৈতিক বক্তৃতা দিয়ে মানুষকে বিভক্ত করার কোনো কারণ থাকতে পারে না। একটা গ্রামের মানুষ আমার পক্ষে না আপনার পক্ষে, আপনার পক্ষে না আমার পক্ষে, এই বক্তৃতা দিয়ে আমরা মানুষে মানুষে বিভেদ তৈরি করেছি, আমরা মানুষে মানুষে শত্রুতা তৈরি করেছি, আমরা মানুষে মানুষে অবিশ্বাস তৈরি করেছি, অশ্রদ্ধা তৈরি করেছি, অসম্মান তৈরি করেছি। ব্যক্তির প্রতি ব্যক্তির সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার জায়গাকে আমরা নষ্ট করার চেষ্টা করেছি।
আমার মনে হয় সময় এসেছে এসব কিছু থেকে বেরিয়ে নতুন করে দেখতে হবে জীবনকে, নতুন করে ভাবতে হবে। ওই মীরজাফরের মতো নয়, ওই হাজী শরীয়তুল্লাহর মতো, ওই মীরজাফরের মতো নয়, ওই তিতুমীরের মতো, ওই অসম্মানের জীবন নয়, সম্মানের জীবন। সকল দল, সকল মত, সকলেই আমরা একসাথে হয়ে একটা জায়গায় দাঁড়াতে পারি। সেই দাঁড়ানোর জায়গাটা হলো এই অবহেলিত দিরাই-শাল্লার মানুষকে আমরা নতুন জীবনযাপন উপহার দিতে চাই। এই নতুন জীবনযাপন কিভাবে হবে? কারা গঠন করবে এই জীবন? কে তার নিজেকে ত্যাগ করবে? কে তার সময় বিলিয়ে দিবে? কে তার জীবন বিলিয়ে দিয়ে রাস্তার পিছে কাজ করবে? কে তার সময় বিক্রি করে দিবে? বিক্রি করে দিয়ে সে মানুষের উন্নয়ন, জীবন, নিশ্চয়তা, সেফটি, সিকিউরিটির জন্য কোন সেই ব্যক্তি কাজ করবে? কারা কাজ করবে? আমাদের মধ্য থেকে যদি এইরকম বীর পুরুষের জন্ম হয়, যারা জীবন স্যাক্রিফাইস করতে চান, যারা কষ্ট করতে চান, যারা সৎভাবে জীবন যাপন করছেন, সততা দেখাচ্ছেন, প্রশাসনের সঙ্গে সৎভাবে মানুষের অধিকার ডিল করে যদি নিয়ে এসে আমরা আমাদের এই ভাটি অঞ্চলকে গঠন করতে পারতাম, আমার ধারণা সারা বাংলাদেশের 200-300 আসন, 300 আসনের মধ্যে আমাদের একটা, বাকি আছে 299টা আসন। যদি আমরা এরকম একটা সৌন্দর্য, নতুনত্ব, নতুন কিছু, ভালো কিছু, উত্তম কিছু উপহার দিতে পারতাম, তাহলে 299 আসনের লোকেরা আমাদের এই দিরাই-শাল্লা এসে দেখে যেত প্রকৃত প্রস্তাবে মানুষের রাজনীতি বলতে কাকে বলে। এই মানুষের রাজনীতি তো মানুষকে অসম্মান করে হবে না, মানুষের রাজনীতি তো মানুষকে জেলে পাঠিয়ে হবে না, মানুষের রাজনীতি তো মানুষকে জুলুম করে হবে না, মানুষের রাজনীতি তো মানুষকে অধিকার হরণ করে হবে না, মানুষের রাজনীতি তো মানুষকে শিক্ষা দিয়ে হবে না। মানুষের রাজনীতি হলো সেই রাজনীতি যা মানুষের সমস্যাগুলো হৃদয় দিয়ে অনুভব করে, তালিকা করে একটার পর একটা সমাধান করবে। একটা শেষ হবে আরেকটায় হাত দিবে, আরেকটা শেষ হবে আরেকটায় ধরবে, আরেকটা শেষ হবে আরেকটায় ধরবে। এমন পরিবেশ তৈরি করতে হবে, সমস্যাগুলোর পর্যায়টা এমন নিতে হবে, এক সময় তালিকা নিয়ে বসে যেন আর খুঁজে না পাওয়া যায়, আমরা যেন খুঁজেই না পাই যে আমাদের এলাকায় আর কোনো সমস্যা আছে। এই কথা যেদিন আমরা বলবো যে আমাদের আর কোনো সমস্যা নাই, আমার মনে হয় সেই দিনেই হবে একটা সফল রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার উত্তম দিন। আমরা দেখতে চাই আর কত সমস্যার কথা বলবো, কয় যুগ বলবো, কয় দশক বলবো, 50 বছর চলে গেছে, 54 বছর চলে গেছে, এখনোই শুধু সমস্যাই খুঁজি, সমস্যাই খুঁজি, সমস্যাই খুঁজি। তো সমাধান হবে কি করে? Who will solve it? কে এসে সলভ করে দিবে? কে এসে বলবে যে আর সমস্যা নাই, আর সমস্যা নাই, আর সমস্যা নাই, সব সমাধান হয়ে গেছে, সব সমাধান হয়ে গেছে, সব সমাধান হয়ে গেছে। এই দিনগুলোকে সামনে রেখে আমি আপনাদেরকে একটা আহ্বান জানাতে চাই। আমি জানি আমাদের এই অঞ্চলের অনেক মানুষ বিদেশে থাকে। আমি জানি আমাদের এই অঞ্চলের অনেক মানুষ অত্যন্ত সচ্ছল জীবন যাপন করেন। আমি তাদেরকে একটা আহ্বান জানাই আপনাদের মাধ্যমে। আমি তাদেরকে বলবো, ভাই যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, দেখেন আপনার মাতৃভূমি কি আছে। দেখেন আপনার মাতৃভূমি আজ জেগে উঠতে চায়। আপনার মাতৃভূমিতে আজ নতুন কিছু তৈরি করার স্বপ্ন দেখছে মানুষ। আপনার ফেলে যাওয়া এই গ্রাম, আপনাদের ফেলে যাওয়া এই ভূমি নতুন করে জেগে উঠে সচ্ছল হতে চায়। আপনাদের ফেলে যাওয়া এই মাতৃভূমি নতুন করে দাঁড়িয়ে থেকে শিক্ষা, স্বাস্থ্যের নতুন বন্দোবস্ত করতে চায়। আপনার ফেলে যাওয়া এই মাতৃভূমি, যে আইল দিয়ে আপনি হেঁটেছেন, যে ক্ষেতের হাইল দিয়ে আপনি একসময় হাঁটতেন, যে বাড়ির পাশের কাদা দিয়ে আপনার পা এক সময় কর্দমাক্ত হতো, যে বাড়ির পাশ দিয়ে আপনি হাঁটতেন আর স্বপ্ন দেখতেন একদিন বিল্ডিং বানাবেন, একদিন রাস্তা বানাবেন, একদিন ঘাট হবে, একদিন বাইক চলবে, একদিন হাসপাতাল হবে, একদিন বাড়ির পাশ দিয়ে গাড়ি যাবে, সিলেটে যাবেন, সুনামগঞ্জে যাবেন, যে স্বপ্ন দেখতেন সেই মাতৃভূমি গঠন করার জন্য আমরা জেগে উঠতে চাই। আর এই মাতৃভূমি গঠন করতে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ইংল্যান্ডে থাকেন, আমেরিকায় থাকেন, সৌদি আরবে থাকেন, কাতারে থাকেন, ফ্রান্সে থাকেন, আর ইতালিতে থাকেন, আর পর্তুগালে থাকেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলছি, আপনারা আজ একতার সুর নিয়ে জেগে উঠুন। আপনারা আজ একতার সুর নিয়ে গ্রামবাসীকে মেসেজ দেন, অত্র অঞ্চলের মানুষকে জানিয়ে দেন যে নতুন করে আমরা গঠন করতে চাই, নতুন করে নতুন রাজনীতি বন্দোবস্ত আমরা তৈরি করতে চাই, নতুন করে আমরা এমন একটা ব্যবস্থা তৈরি করতে চাই যে ব্যবস্থায় দুঃখী দরিদ্র মানুষের মুখে হাসি ফুটবে, যেখানে মানুষ শান্তি সমৃদ্ধির কথা বলবে, যেখানে মানুষ হানাহানি বলে যাবে, নির্যাতন থাকবে না, নিপীড়ন থাকবে না, জেল থাকবে না, জুলুম থাকবে না। এরকম একটা মাতৃভূমি আমরা গঠন করতে চাই। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মন উজাড় করে, মন খুলে বাংলাদেশের এই অবহেলিত মানুষের জন্য আপনারাও ছুটে আসেন। একসাথে হই, এক পাল্লায় দাঁড়াই, এক জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা আমাদের অবহেলিত মাতৃভূমিকে নতুন করে গঠন করে সারা দুনিয়ার মানুষদেরকে আমরা দেখাই, আমরা চাইলে আমাদের মাতৃভূমির চরিত্র পরিবর্তন করে দিতে পারি।
এই পরিবর্তনের জন্য যুব সমাজ সবচাইতে বেশি ভূমিকা রাখতে পারে। একটা পরিবর্তন আনতে গেলে যে কষ্ট লাগে, যে যৌবনের জোর লাগে, যে পরিশ্রম লাগে, বার্ধক্যের বয়সে এই পরিশ্রমটুকু চাইলেও করা যায় না। এই পরিশ্রম করতে পারে যুবকেরা, এই নেতৃত্ব নিতে পারে যুবকেরা। হাতে দাঁড়িয়ে থেকে যুবকেরা বলতে পারে, গালাগালিকে গলাগলিতে পরিণত করতে পারে, অসম্ভবকে সম্ভবে পরিণত করতে পারে, মিথ্যাকে সত্যে পরিণত করতে পারে, খারাপকে ভালো পরিবর্তন করতে পারে, অস্বস্তিকে স্বস্তি বানাইতে পারে, এই নেগেটিভকে পজিটিভ বানাইতে পারে। এটা যুব সমাজের কাজ। আমি নামাজের টাইম হয়ে গেছে, লম্বা কথা আর বলা যাবে না। আমি শুধু এটা বলছি, চলেন একবার দেখি এই মাতৃভূমির চেহারা পরিবর্তনের জন্য একবার আমরা স্যাক্রিফাইস করি। এই মাতৃভূমির রাস্তাঘাট, পথ, প্রান্তর, বন, বাধার নতুন করে সাজিয়ে তোলার জন্য আমরা পরস্পর পরস্পরের হানাহানি ভুলে যাই। এই মাতৃভূমির স্বার্থে আমরা আমাদের পরস্পরের প্রতি মনোমালিন্য ভুলে যাই। আমরা পরস্পর পরস্পরকে আলিঙ্গন করি, ভালোবেসে চেপে ধরি, বুকে জড়িয়ে ধরি আর বলি, আমাদের একমাত্র উদ্দেশ্য হলো কোনো ব্যক্তি বিশেষের উপকার নয়, কোনো মানুষকে উচ্চিত করা নয়, কোনো মানুষকে চেয়ারে বসানো নয়। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো এই গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করার। একমাত্র উদ্দেশ্য হলো নির্যাতন নিপীড়নের বাইরে গিয়ে এই অবহেলিত মাতৃভূমিকে এমন করে আমরা গঠন করতে চাই, একবারের জন্য হলেও আমরা এক হয়ে একসাথে দাঁড়িয়ে থেকে আমাদের মাতৃভূমির চেহারা, আমরা আমাদের বাড়ির যে ড্রয়িং রুম আছে, বেডরুম আছে এবং খাওয়ার রুম আছে, এটাকে যেমন সুন্দর করে সাজাই, এটাকে যেমন যতন করে সাজাই, ড্রয়িং রুমকে যেমন করে যতন করে সাজাই, আমরা আমাদের 5 লক্ষ লোকের বসবাস যে মাতৃভূমি, এই মাতৃভূমিকেও আমরা আপনারা একসাথে মিলে নিজের বাড়ির ড্রয়িং রুমের মতো সুন্দর নান্দনিক করে সাজাতে চাই। এই মসজিদগুলোকে দেখলে আমার খুব খারাপ লাগে। ভাটি অঞ্চলে এরকম মসজিদ আছে, একটা টিনের ঘর নিয়ে যাচ্ছে ঢেউয়ে, ঝুলে আছে, নিচের দিকে পিলার আছে, উপরে কিছু নাই। এটা মসজিদ ভেঙে নিয়ে যাচ্ছে, ঢেউ নিয়ে যাচ্ছে, ঠিক করার মানুষ নাই। আহা, কে করবে এটা? কে দরদ দিয়ে দেখবে? কে ভালোবাসবে? আল্লাহর ঘর মসজিদ ভেঙে নিয়ে যাচ্ছে। আমাদের অনেক টাকা, আমাদের অনেক পয়সা, আমাদের অনেক সম্পদ, আমাদের অনেক ইজ্জত, মসজিদ ভেঙে নিয়ে যায়, আমরা ঠিক করতে পারি না। কত অসহায়, কত অসম্মান, কত অশ্রদ্ধা। চোখের সামনে দেখলাম, সাল্লাতে গিয়ে দেখলাম, আহা, মানুষ মারা গেছে, কিন্তু মানুষকে পোড়ানোর জন্য শ্মশান নাই, ভেলায় ভাসিয়ে দিয়েছে।
পোড়াবে যে একটা শ্মশানের ব্যবস্থা করতে পারে। এই অবস্থায় আমরা রাজনীতি করি কে কাকে দোষারোপ করব, কে কাকে বকা দিব, কে কাকে ব্লেম করব, কে কাকে দোষারোপ করব। আমার শেষ আহ্বান, আমি আপনাদের কাছ থেকে শেষ আহ্বান জানাচ্ছি, হয়তো আর এইভাবে আসা এত তাড়াতাড়ি সম্ভব হবে না। আমার বিশ্বাস, আপনাদের মধ্যে যে আবেগ দেখা যায়, যে অনুভূতি দেখা যায়, আপনাদের মধ্যে হৃদয় নিংড়ানো ভালোবাসার যে বহিঃপ্রকাশ দেখা যায়, দুনিয়াতে এর চাইতে বেশি শক্তিশালী কোনো শক্তি থাকতে পারে না। ভালোবাসার চেয়ে শক্তিশালী দুনিয়াতে আর কোনো বিষয় নাই। মন থেকে ভালোবাসার চেয়ে শক্তিশালী পৃথিবীতে কোনো অস্ত্র এই ভালোবাসাকে হারাইতে পারে না। পৃথিবীর কোনো যুদ্ধ ভালোবাসাকে হারাইতে পারে না। পৃথিবীর কোনো শক্তিশালী শাসক মানুষের ভালোবাসাকে কখনোই ফিরাইতে পারে না। আপনাদের মধ্যে যে ভালোবাসার হৃদয় নিংড়ানো ভালোবাসা দেখা যায়, পশ্চিমে যে ভালোবাসা দেখা যায়, পূর্বাঞ্চলে যে ভালোবাসা দেখা যায়, উত্তর সাইডে যে ভালোবাসা দেখা যায়, দক্ষিণ সাইডে যে ভালোবাসা দেখা যায়, এইটাকে নিয়ে যদি আমরা এক জায়গায় দাঁড়াইতে পারি, একটা জায়গায় দাঁড়িয়ে এক বাক্যে বলতে পারি যে আমরা আমাদের মাতৃভূমিকে গঠন করতে চাই, আমরা আর কিছু বুঝি না, আমাদের একমাত্র কাজ হলো মাতৃভূমিকে নতুন করে সাজানো। এটা কে কোন দলের, কে কোন মতের, কে কোন পথের, এগুলো আমাদের দেখার বিষয় না। মূল বিষয় হলো মাতৃভূমির আমরা নতুন করে সাজাতে চাই, সৌন্দর্য বর্ধন করতে চাই, মানুষের উন্নয়ন চাই, জীবনকে গুরুত্ব দিতে চাই, মানুষকে গুরুত্ব দিতে চাই। বিল, বাদল, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, সবকিছুকে আমরা নতুন করে সাজাতে চাই। তাহলে আমি শুধু একটা আহ্বান জানাবো, চলেন আমরা একতাবদ্ধ হয়ে এই ঘোষণা যদি দিতে পারি, আমার ধারণা এই বাংলাদেশে দিরাই-শাল্লাকে বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ নতুন করে মাথা উঁচু করে এমন এক জায়গা হিসেবে আমরা পরিচয় করাতে পারবো, যার আশেপাশে অন্য কোনো এলাকা এসে দাঁড়ানোর ক্ষমতাই রাখতে পারবে না। এই জায়গায় আমরা দাঁড়াই। নামাজের সময় হয়ে গেছে, আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি। আপনাদের এই ভালোবাসার মর্যাদা দেওয়ার ক্ষমতা আমার নাই, এই ভালোবাসার জবাব দেওয়ার ক্ষমতা আমার নাই। তবে আমি এটা বলতে পারি, আপনারা যদি আমাকে নিঃশর্তভাবে ভালোবাসেন, আমার কাছ থেকেও আপনারা নিঃশর্তভাবে আমি আমার যা কিছু আছে সবকিছু দিয়ে আমৃত্যু আপনাদের সঙ্গে আমি সময় কাটানোর চেষ্টা করব। এই জায়গায় আমরা আপনারা ভাই, বন্ধু, নেতা নই, বন্ধুত্ব, ভালোবাসা, সম্মান। মুরব্বী সম্মান পাবে, ছোটরা আদর পাবে, এটাই সমাজ। এই সমাজটা গঠন করে দেখতে চাই সত্যিকার অর্থে কেমন দেখা যায়। এটা দেখতে পারাটা একটা আনন্দের ব্যাপার, মজার ব্যাপার। এই মজাটা উপভোগ করতে হবে, এই মজাটা দেখতে হবে। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আজান হবে, তা আমি আর কথা বাড়াচ্ছি না। সকলেই আমাদের প্রতি যে শ্রদ্ধা দেখিয়েছেন, সম্মান দেখিয়েছেন, আমাদেরও বুক ভরা শ্রদ্ধা সম্মান আপনাদের জন্য আজীবন থেকে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।